ফ্রেন্ডস, আমি সত্যজিৎ আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল আর্ট অ্যান্ড অ্যাডভেঞ্চার। তো বন্ধুরা, আমি চলে এসেছি আরও একটি ঐতিহাসিক ব্লগ নিয়ে। তা এখন আমি দাঁড়িয়ে রয়েছি রাজগীরের এমন স্থানে যেখানে কিন্তু মহাভারতের যে জরাসন্ধ তার যে বৈদ্য ছিল, সেই বৈদ্য কিন্তু তখনকার দিনে কিন্তু ডাক্তার থাকতো না, বড় বড় নামকরা বৈদ্যরা থাকতো। আর সেই বৈদ্যর কিন্তু এখানে যে ছিল জরাসন্ধের যে বৈদ্য ছিল জীবাক, সেই জীবাকের কিন্তু বাড়ি এবং হাসপাতাল এখানে ছিল। দেখতেই পাচ্ছ ভেতরে একটা স্ট্রাকচার, পাথরের স্ট্রাকচার। ভেতরে গিয়ে তোমাদের দেখাবো। আগে তোমাদের এই স্থানটা বাইরে থেকে দেখিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি ভেতরে প্রবেশ করব। দেখো এখানেই কিন্তু ছিল যে জরাসন্ধের যে বৈদ্য ছিল জীবাক, তার কিন্তু হসপিটাল এবং বাড়ি কিন্তু এখানে ছিল। ইয়ে স্মারক প্রাচীন স্মারক তথা পুরাতাত্ত্বিক স্থল এবং অবশেষ অধিনিয়ম উনিশশো আটান্ন কে অধীন রাষ্ট্রীয় টিকা। তো দেখলে বন্ধুরা, এখানে কিছু লেখা রয়েছে, তোমরা পজ করে পড়ে নিও। বন্ধুরা, এবার আমরা একটু ভেতরে প্রবেশ করব আর এই জায়গাটিও কিন্তু আমরা দেখে নিব। তো বন্ধুরা, ভেতরে ঢুকে কিন্তু তোমরা হাতের ডান দিকে একটি বোর্ড দেখতে পাবে। এখানে লেখা রয়েছে কিন্তু নিচে ভারত সরকার, আর উপরে এই যে বৌদ্ধের নাম লেখা রয়েছে জীবক আম রাবণ, জীবক আমরাবণ। এটা কিন্তু সেই জরাসন্ধের বৈদ্যর নাম। আর এখানে কিন্তু তার হসপিটাল বা শুশ্রূষাখানা ছিল। এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোকেরা চিকিৎসা করাতে আসতো। জরাসন্ধের রাজধানীর লোকেরা, তাদের সেনারা যারা যুদ্ধে আহত হয়ে যেত, তারা কিন্তু এখানেই তাদের ট্রিটমেন্ট করাতো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে জরাসন্ধের বৌদ্ধ জীবক আম আম্বরন, যা নাম এরকম, তা তার কিন্তু এটা হসপিটাল ছিল। আর এখানে কিন্তু জরাসন্ধের যে সেনারা বা জরাসন্ধের সেই মগধের প্রবাসীরা, জনসাধারণরা কিন্তু এখানে এই বৈদ্যের কাছ থেকে কিন্তু ট্রিটমেন্ট করাতো। আর সেই স্তূপগুলো কিন্তু এখনও রয়ে গেছে। দেখতেই পাচ্ছ বিরাট এলাকা, বিরাট এলাকা। আর জায়গাটা দেখতেই পাচ্ছ অনেকটাই বড় এলাকা। আর পাশে কিন্তু রয়েছে পাহাড়। আর এখান থেকে তোমাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো জরাসন্ধের বৌদ্ধের হসপিটাল কত প্রাচীন, তবুও কিন্তু এখনও তার অবশিষ্ট রয়েই গেছে।
তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকমই আরও রোমাঞ্চকর ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে দিও, ঠিক আছে? তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে আমার কোনো নতুন জায়গায়।